বন্ধুরা, এই হচ্ছে সন্তোষ মিশ্র স্কোয়ারের যে জায়গাটা, এখানে হচ্ছে প্রবেশ করার রাস্তাটা দেখতেই পাচ্ছেন। আমি সেখানেই চলে আসলাম।
বন্ধুরা, এইবার কিন্তু আমি নিয়ে চলে আসলাম আপনাদের সন্তোষ মিত্র স্কোয়ারের ভিতরের যে দৃশ্যটা রয়েছে, যে প্যান্ডেলের ভিতরে কি কারুকার্য আছে সেটা দেখানোর জন্য আপনাদের সুন্দর করে আমি এই ভিডিওটা দেখাচ্ছি। দেখবেন পুরোটা, তাহলেই বুঝতে পারবেন। দেখুন বন্ধুরা, প্যান্ডেলের যে আশেপাশে যে কাজগুলো আছে সেইগুলো কিন্তু হাতের কাজগুলো পুরো নিখুঁত কাজ, যে একদম সুন্দর। আর ছোট্ট ছোট্ট যে কাজগুলো করেছে, মায়ের দর্শনগুলো করেছে, একটু একটু করে মূর্তি বানিয়েছে, খুব সুন্দর লেগেছে কিন্তু। দেখুন, এবার কিন্তু মায়ের দর্শন আপনাদের জন্য নিয়ে চলে আসলাম। এবার কিন্তু সন্তোষ মিত্র স্কোয়ারের যে মায়ের দর্শনটা মেন, যে ভিতরে এত সুন্দর মা রয়েছে এবং সেখানে কিন্তু প্রচুর পরিমাণে ভক্তগণ রয়েছে, সেখানে কিন্তু কোনো গরম নেই, সেখানে পুরো ঠান্ডা, কুল কুল পুরো ঠান্ডা, মায়ের আশীর্বাদ। দেখুন চারপাশে যে প্যান্ডেলটা নিয়ে এসেছে সিঁদুর, সেই সিঁদুর নিয়েই কিন্তু প্যান্ডেলটা সুন্দর করে করেছে। আপনারা দেখতে পাচ্ছেন প্যান্ডেলটা আমি পুরো দেখাবো, দেখবেন। দেখুন বন্ধুরা, এটা হচ্ছে প্যান্ডেলের উপরে যে ঝর্ণা, সবাই তো ঝাড়বাতি লাগায়, এখানে কিন্তু ঝাড়বাতি লাগানো হয়েছে এবং সঙ্গে একটা ত্রিশূল লাগানো হয়েছে। ত্রিশূলটা অমায়িক দেখতে।
বন্ধুরা, আজ আমি চলে আসলাম সন্তোষ মিত্র স্কোয়ারে। তাই আমি এখানে ছোট্ট করে একটু ব্লগ বানাচ্ছি আপনাদের জন্য, দেখার জন্য। বন্ধুরা, যদি ভালো লাগে অবশ্যই সবাই একটু দেখবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দেবেন। খুব সুন্দর একটি প্যান্ডেল রয়েছে, দারুণ প্যান্ডেল রয়েছে। আমরা কলকাতা সন্তোষ মিত্র স্কোয়ারে চলে এসেছি। তাই ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে দেবেন আর দেখার সুযোগ করে দেবেন। সত্যি খুবই সুন্দর একটা প্যান্ডেল বানিয়েছে, অসাধারণ, মনের মতো দেখার মতো।
বন্ধুরা, এখানে কিন্তু অনেক মায়েরা, ভাইয়েরা, বোনেরা কিন্তু এখানে দর্শন করতে চলে এসেছে। এখানে কিন্তু কোনো জাতির ভেদাভেদ নেই। এই হচ্ছে আমাদের খুব সুন্দর একটা দুর্গাপুজো। তাই আসুন আমরা সবাই মিলে একসঙ্গে একদম সুন্দরভাবে দর্শন করি।
বন্ধুরা, চলে আসলাম সন্তোষ মিত্র স্কোয়ার সামনে, যেখানে লাইভ শো শুরু হয় সেখানেই আমি দাঁড়িয়ে আছি। দেখবেন খুব সুন্দর লাগবে।
আর আপনি? আমি সমীর, বেহালা থেকে।
मुझे पहलगाम बहुत पसंद है। ब्यूटीफुल।
अरे अरे रुको, मत मारो, क्या कर रहे हो? हट जाओ यहाँ से।
বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটু সঙ্গে থাকবেন। আর আপনাদের জানাই জয় হিন্দ, ভারত।